আসসালামু আলাইকুম। তো যারা এই লং টার্ম ইনভেস্টমেন্ট করতে চান, দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট করতে চান, আমাদেরকে বলেন যে ভাই আমি কিভাবে কোম্পানি সিলেক্ট করব আর আমার পোর্টফোলিওতে কতটা কোম্পানি থাকা দরকার যারা আমাকে কি করবে, ডিভিডেন্ড দিবে, যাদের গ্রোথ হবে। মূল কথাটা হচ্ছে লং টার্মে আমাদের পোর্টফোলিওতে কয়টা শেয়ার থাকা দরকার। তো এইটার ক্ষেত্রে আপনি মনে রাখবেন, আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করি। বাংলাদেশের প্রেক্ষাপটে চারশোর কমে কোম্পানি আছে, মোটামুটি তিনশো সাতানব্বইটা কোম্পানি আছে। এখন আপনি কয়টা কোম্পানি কিনবেন, দশটা, বিশটা, তিরিশটা? না কিনলে মনে হয় যে ওইটা বেড়ে যাবে, এইটা বেড়ে যাবে। তো এটার জন্য আমাদের কাছে আজকে আমরা নতুন একটা ইনভেস্টমেন্ট পদ্ধতি নিয়ে এসেছি, যেটা আমার নিজের পার্সোনাল, এখন পর্যন্ত আমি কোথাও দেখি নাই। সেটা হচ্ছে যে জাস্ট ভিডিওর সাথে সাথে থাকেন, ভিতরে আমরা দেখাবো। তবে ওই ইনভেস্টমেন্ট পদ্ধতিকে আমরা বলি যে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল পদ্ধতি। মানে যারাই বিভিন্ন জায়গায় গাণিতিক সূত্র প্রয়োগ করেন তারা জানেন যে কোনো একটা জিনিস যদি আমরা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি উপরের দিকে মারি, এটা সবচেয়ে বেশি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। তো এটা আমরা বুঝাবো কিভাবে। আর এর পাশাপাশি আপনি ভালো কোয়ালিটির কোম্পানি সিলেক্ট করবেন, করার পরে ওইখান থেকে মোটামুটি আমরা বলি যে আটটার মতো কোম্পানি আপনি রাখবেন। কেন আটটা, কি জন্য আটটা, কোনটাতে কতটুকু রাখবেন বিস্তারিত দেখতে পারবেন। আর আমাদের নতুন কোর্স শুরু হচ্ছে রমজান মাসে ইনশাল্লাহ, আশা করি আপনারা উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই সংক্ষেপে আমরা বলবো যে আপনি আটটা যে কোম্পানি রাখবেন এইগুলা যাতে আপনার ফান্ডামেন্টাল কোম্পানি হয়, এগুলা যাতে ভালো কোম্পানি হয়, এগুলা যাতে গ্রোথশীল এবং ডিভিডেন্ড কিছু হইলেও দেয়, এরকম যাতে কোম্পানি হয়। আর এটার জন্য আমরা জাস্ট পূর্বের ভিডিওটা দেখবেন, সেখানে আমরা পদ্ধতিটা আলোচনা করেছি সংক্ষেপে। তারপরেও বলবো যে আপনি এই যে ফিসকাল ডট এআই এ গিয়ে কিছু যদি ক্রাইটেরিয়া ফুলফিল করে সেখানে সার্চ করেন, আপনার জন্য কোম্পানি চলে আসবে। যেমন ধরেন যে গত পাঁচ বছরে কি পরিমাণ আয় করছে, ঋণ কেমন আছে, রেভিনিউ বাড়তেছে কিনা, প্রকৃত আয় বাড়তেছে কিনা, এই জিনিসটা। তো যখন আপনার ফান্ডামেন্টালটা যাচাই হয়ে গেল, তাইলে ফান্ডামেন্টালের মধ্যে আমরা দেখব যে তার আয়টা যাতে মোটামুটি বারো পার্সেন্ট বা তার বেশি থাকে, রেভিনিউ গ্রোথটা যাতে থাকে, আয়টা যাতে থাকে, ঋণটা যাতে কম হয়, নগদ প্রবাহ যাতে থাকে। এখন চলে আসেন যে আমাদের আজকের আলোচনা ইনভেস্টিং ফোরটি ফাইভ ডিগ্রি। তো এইটা মূলত আমার নিজস্ব পার্সোনাল, আপনি আমার সাথে একমত হইতেও পারেন, নাও হইতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো দেখেন, আমরা যারা এই সায়েন্সে পড়াশোনা আপনি করেছেন, আপনি জানেন একটা বস্তুকে যদি কি করা হয়, ভূমি সংলগ্ন জায়গা থেকে যদি আমরা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি এটাকে নিক্ষেপ করি এটা সবচেয়ে বেশি পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, এটা আমরা সবাই জানি। কারণ কারণটা হচ্ছে যে এই যে প্যারাবোলিক একটা রিয়াকশন আছে, যেমন ধরেন যে এইটা, ধরেন আমি এইখান থেকে একটা জিনিসকে মারলাম, তো এইটা সর্বোচ্চ পরিমাণে এই জায়গায় গেল, ম্যাক্সিমাম পর্যন্ত যাবে। এরপরে এটা অটোমেটিকই আসবে, এইদিকে আসবে, যেটাকে আমরা বলি যে প্যারাবোলিক ইফেক্ট। তো তাইলে আপনার পোর্টফোলিওতে এমন পরিমাণ বা এমন সংখ্যক কোম্পানি থাকতে হবে যেগুলা সবচেয়ে বেশি পরিমাণ আপনারে গ্রোথ দিবে, ডিভিডেন্ড দিবে। তাইলে এই ফোরটি ফাইভ ডিগ্রি আমরা কিভাবে নিলাম, আগে এটা আপনাদেরকে বুঝাই। আমরা সবাই জানি যে একটা বৃত্ত ম্যাক্সিমাম তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত কিন্তু যাইতে পারে, থ্রি সিক্সটি ডিগ্রি এর বেশি কিন্তু যাইতে পারে না। তাইলে একটা বৃত্ত কি করতে পারে, এই যে তিনশো ষাট ডিগ্রি, এখন এই যে তিনশো ষাট ডিগ্রি আছে, আমরা যে বললাম এই যে তিনশো ষাট বারো যদি আমরা দিয়ে দেই, জাস্ট আমরা তিনশো ষাট ভাগ দিচ্ছি আমরা মোটামুটি আট যদি দেই, আমরা আটটা কোম্পানি রাখবো, আট দিয়ে যদি আপনি ভাগ দেন দেখবেন যে আপনি কি পাবেন, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল পাবেন। তাইলে এইটা একটা মানসিকভাবে নিতে পারেন, গাণিতিক কোনো প্রুফ নাই। তাহলে মূল কাহিনীটা কি ঘটবে, এইটা হচ্ছে যে আমাদের জিরো পয়েন্ট, আরো সহজে যদি আমরা বুঝাই বৃত্তাকার, এটাকে আমরা প্রথমে দুই ভাগে ভাগ করলাম, দুইটা কোম্পানি হয়ে গেল, আরেকটা দেখা দিলাম, চারটা কোম্পানি হইল। ফোরটি ফাইভ ডিগ্রি করার জন্য এই হয়ে গেল ফোরটি ফাইভ, তাইলে হয়ে গেল আমাদের কয়টা, ছয়টা, আর এইটাও হইলো ফোরটি ফাইভ। তার মানে প্রতিটা জায়গায় ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি যেটাই দেখবেন সেটাই forty five degree, forty five degree. মূল কথাটা হচ্ছে আমরা জাস্ট আটটার মতো কোম্পানি রাখবো আমাদের পোর্টফোলিওতে, আর প্রতিটাতে আমরা সাড়ে বারো পার্সেন্ট করে, মানে যদি আমরা এক লাখ টাকা বিনিয়োগ করি সাড়ে বারো হাজার টাকা করে প্রতিটাতে আমরা বিনিয়োগ করব, কোনোটাকে বেশি দিব না, কোনোটাকে কমও দিব না। তাহলে আমাদের আটটা মাত্র কোম্পানি থাকবে, প্রতিটাতে আমরা সাড়ে বারো পার্সেন্ট করে পোর্টফোলিওর অংশীদারিত্ব দিব। তো এই সাড়ে বারো পার্সেন্ট করে দিলে যেই সুবিধাটা হবে, আপনি প্রতি মাসে বা প্রতি তিন মাসে যখন একবার পোর্টফোলিওটা রিভিউ করবেন, যদি আপনি দেখেন যে আপনার কোনো একটা শেয়ারের দাম বেড়ে গেছে, অর্থাৎ সে পোর্টফোলিওর বিশ পার্সেন্ট দখল করে আছে, আর কোনো একটা শেয়ারের দাম কমে গেছে, তো তখন আপনি যেহেতু ফান্ডামেন্টাল কোম্পানি সিলেক্ট করেছেন, আপনি জানেন ভালো কোম্পানি যখন কম দামে আসবে তখন হচ্ছে আমাদের সেগুলো কেনার সময়। তো বাইরে থেকে টাকা ইনভেস্ট না করলেও আপনি এইটা যেহেতু বিশ পার্সেন্ট গেছে, তাইলে এটাকে আপনি সাড়ে বারো পার্সেন্টে আনার জন্য যতটুকু বিক্রি করার বিক্রি করবেন। আর যেহেতু এইটার দামটা কমে গেছে, হয়তো এখানে দশ পার্সেন্টে চলে আসছে, তাহলে ওই টাকাটা দিয়ে এই শেয়ারটা আপনি কিনে নেবেন। তো এইভাবে যখন আপনি অ্যাডজাস্ট করতে থাকবেন তখন দেখা যাবে যে আপনি ওভারঅল আগামী পাঁচ দশ পনেরো বিশ বছরের সাইকেলে দেখবেন যে আপনি সবসময় আপনার পোর্টফোলিও কি থাকবে, গ্রিনই থাকবে, লাভে থাকবেন, ডিভিডেন্ড পাবেন।
এখন যারা এইটার পাশাপাশি ট্রেডিং করতে চান তাদেরকে আমরা বলবো যে ট্রেডিং করার ক্ষেত্রে এটা হচ্ছে যে পোর্টফোলিওতে রাখবেন, যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চান আটটা রাখবেন, যেটা থেকে ডিভিডেন্ড আশা করবেন। আর আপনি যদি ট্রেডিং করতে চান এই ক্ষেত্রে আপনি যদি মোটামুটি তিরিশটার মতো শেয়ার রাখতে পারেন, তবে আমরা বলি যে ব্যাংকিংয়ের শেয়ারগুলাই ভালো। আর একটা জিনিস মনে রাখবেন, ট্রেডিং যদি আপনি করতে যান সেখানে অবশ্যই স্টপ লস রাখবেন। মানে একটা শেয়ার আপনি যত টাকায় কিনতেছেন, যেমন ধরেন যে আপনি এটা দীর্ঘমেয়াদে রাখবেন না, আপনি একশো টাকা দিয়ে একটা শেয়ার কিনলেন, আপনি কেনার সময় মনে রাখবেন এটা নব্বই টাকা আসলে আপনি বিক্রি করে দিবেন, আপনি এটার প্রতি কোনো মায়া থাকবে না, আপনার দশ টাকা লস হোক আপনার যায় আসে না, বিক্রি করে বের হয়ে যাবেন ট্রেডিং করতে হইলে। আর যখন আপনি লং টার্ম ইনভেস্টমেন্টটা করবেন, একশো টাকা যদি একটা শেয়ার কিনেন, যদি সেটা পনেরো পার্সেন্ট মানে পঁচাশি টাকায় চলে আসে, আপনি সেটা থেকে বের হয়ে যাবেন, সেটা আপনি আপনার পোর্টফোলিওতে রাখবেন না। সহজ কথা হচ্ছে এটা। আর একটা কারণটাও খুঁজে বের করবেন যে কোম্পানির কোনো প্রকার খারাপ নীতির কারণে এই দামটা কমতেছে কিনা। আর যদি ওভারঅল মার্কেট যেমন করোনার সময় কমে গিয়েছে, অন্য সময় কমে গিয়েছে, সেটা ভিন্ন জিনিস। তাহলে এই দুটো সূত্র প্রয়োগ করবেন। ট্রেডিং করতে গেলে দশ পার্সেন্ট স্টপ লস, আর লং টার্ম ইনভেস্টমেন্টে পনেরো পার্সেন্ট আপনি স্টপ লস রাখবেন, এর বেশি গেলে এটা বিক্রি করে দিবেন। আর প্রতি মাসে আপনার পোর্টফোলিওটা আপনি একবার করে রিভিউটা করার চেষ্টা করবেন, এটা মনে রাখবেন। এখন যারা এই লং টার্ম ইনভেস্টমেন্ট, যেমন শেয়ারের দাম আজকে বাড়ছে, লং টার্ম ইনভেস্টমেন্ট করতেছেন অথবা ট্রেডিং করতেছেন, তো তাদের একটা যে সমস্যা থাকে যে কখন এক্সিট করবেন, বিক্রি করে বের হবেন। তো নর্মালি দেখেন যদি আপনি ট্রেডিং করেন, আপনার টার্গেট সব সময় দশ থেকে পনেরো পার্সেন্ট থাকা উচিত যদি আপনি প্রতি মাসে প্রতি সাপ্তাহিক ট্রেডিং করেন। কিন্তু যদি আপনি মোমেন্টাম ট্রেডিং করেন দশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাসের, এক্ষেত্রে তাহলে আপনার টার্গেটটা বিশ থেকে চল্লিশ পার্সেন্ট থাকবে। পাশাপাশি আপনি কি করবেন, আপনি তখন ওই যে আমরা আপনাদেরকে বলি যে এম এ নাইন এবং অথবা ইএমএ ব্যবহার করবেন, ইএমএ নাইন এবং ইএমএ টোয়েন্টি ওয়ান দুইটা আপনি ব্যবহার করবেন। যখনই দেখবেন যে এই যে এম এ টোয়েন্টিকে টোয়েন্টি ওয়ানকে এম এ নাইন ক্রস করছে, তখনই ওই শেয়ার থেকে আপনি বিক্রি করে বের হয়ে যাবেন। যেমন একটা উদাহরণ আমরা যদি দেই আপনাদের জন্য ভালো হবে। ধরেন যে এটা হচ্ছে আমাদের একটা সিটি ব্যাংক, যেটা দামটা হঠাৎ করে বাড়ছে। তো এখন এই শেয়ারটা আপনি কখন বিক্রি করে বের হবেন, তাহলে এই শেয়ারটা আরো দাম বাড়ুক না কিভাবে বুঝবেন, কে আপনাকে সংবাদ দিবে? তো সংবাদ কিছুই না, আপনি ইএমএ নাইন এবং ইএমএ টোয়েন্টি ওয়ান নেবেন। এখানে যেমন ধরেন যে এই লাল রেখাটা হচ্ছে যে কি আমাদের, লালটা যদি আমরা দেখার চেষ্টা করি, এই লাল রেখাটা হচ্ছে যে আমাদের একুশ দিন, আর এই সবুজ রেখাটা হচ্ছে আমাদের নয় দিন। তো এই শেয়ারটা আরো যখন বাড়বে আপনি কখনই যাবেন, তো এইটা যখন এইভাবে বাড়তে বাড়তে দেখবেন যে উপরের দিকে লালটা উপরের দিকে উঠছে, আর এই যদি শেয়ারের দামটা কমা শুরু হয়, এই যে গ্রিন যেটা উপরে গেল এটা নিচের দিকে চলে আসবে, তো তখন আপনি বিক্রি করে বের হবেন। তো অন্য একটা শেয়ারও আমরা দেখি, মোটামুটি যদি স্কোয়ারটা আমরা দেখার চেষ্টা করি তাইলে হয়তো আর একটু বুঝতে পারবো, অথবা কেডিএসটাই দেখি। তো কেডিএস এর ক্ষেত্রেও দেখেন যে এটার ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করার চেষ্টা করি, এটার ক্ষেত্রে আমরা এম এ ইএমএ টোয়েন্টি ব্যবহার করতেছি। যে দেখেন এইখানে দাম, দামটা কিন্তু বাড়ছে, এটা হচ্ছে আমাদের লাল, এই লালটা মানে একুশ দিন, এটা হচ্ছে যে আমাদের এই সবুজটা হচ্ছে আমাদের নয় দিন। তো এটা এইভাবে কি হবে, বাড়তে থাকবে। যদি দাম বাড়ে লাল রেখাটাও এইভাবে উপরের দিকে যাবে, সবুজটা উপরের দিকে যাবে। যখনই দাম কমা শুরু হবে এই সবুজটা নিচের দিকে চলে আসবে। এই যে ক্রস বিন্দু, এই ক্রস বিন্দুতেই আপনি বিক্রি করবেন। এখন এটা এক মাস হইতে পারে, দুই মাস হইতে পারে, তিন মাস হইতে পারে, তিন বছর পর্যন্ত উপরে যাইতে পারে। যেমন যদি আমরা ধরেন যে বাংলাদেশে শুধু আমরা যদি মেরিকোটা যদি আপনাদেরকে দেখাই, মেরিকোটাই যখন থেকে আসছে তারপরে থেকে লাগাতার উপরের দিকে গেছে, বাকি অন্যান্য শেয়ারগুলা নর্মালি কিন্তু অতটা যায় নাই। তো এখন এইখানে যদি আপনি ধরেন যে মেরিকোটা আপনি কিনছেন, এখন এইখানে আপনি কিনছেন, এখন আপনি কখন বিক্রি করতেন? তো এইখানে দেখেন যে একুশ দিন আর এটা হচ্ছে আপনার নয় দিন। আপনি যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, এখনো কিন্তু আপনার মেরিকো বিক্রি করার সময় হয় নাই, কারণ কারণ আপনার নয় দিনেরটা কিন্তু একুশ দিনকে ক্রস করে নাই, তার মানে মেরিকোর সাথে আপনি থাকতে পারেন। ধরেন যে এভাবে যাইতে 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 এই পর্যন্ত গেল, এরপরে যদি কোনো কারণে যদি তার দামটা কমা শুরু হয় এইখান থেকে নিচের দিকে আসবে। তো আপনি কখন এক্সিট করবেন? এই জায়গায় গিয়ে আপনি এক্সিট করে ফেলবেন। তো এটাতে কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনার মতো করে আপনি সিদ্ধান্তটা নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে আমাদের আজকের যে ইনভেস্টমেন্ট, এই ইনভেস্টমেন্ট রিলেটেডের ক্ষেত্রে আমরা আপনাদেরকে সিম্পল টিপসটা দিলাম যে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল পদ্ধতি অনুসরণ করে আটটা শেয়ারে আপনার পোর্টফোলিওতে রাখবেন, এটা আপনি অনুসরণ করতে পারেন। এখন কোম্পানির নাম যদি জানতে চান, আমরা বললাম যে আপনি স্ক্যানারে যাবেন, স্ক্যানারে গিয়ে সেখানে ভালো কোয়ালিটির কোম্পানিগুলো সার্চ দিবেন। যেমন এখানে আমরা বাংলাদেশের শেয়ার বাজারের জন্য মোটামুটি আপনাদের জন্য কিছু ভালো শেয়ারের স্ক্যান দিয়ে রেখেছি, আপনি চাইলে এগুলাতে বিনিয়োগ করতে পারেন। তবে কেনার সময় ট্রাই করবেন যদি কম দামে পান ভালো। এখানে মোটামুটি নয়টার মতো কোম্পানি আছে, তার মধ্যে আমরা আইটিসি এবং হচ্ছে আমাদের র্যাকিট, এই দুটো আমরা বাদ দিয়েছি। আপনি মেরিকোটা আপনার এসআইপি রূপে আপনার পোর্টফোলিওতে রাখতে পারেন একটা, বার্জার পেইন্টটা রাখতে পারেন দুইটা, ইউনাইটেড পাওয়ার রাখতে পারেন তিনটা, মোবিল যমুনা চারটা, এরপরে ইবনে সিনা পাঁচটা, অলিম্পিক ছয়টা, এরপরে স্কোয়ার সাতটা। এর পাশাপাশি আপনি অন্য যে কোনো আরেকটাও কিন্তু নিতে পারেন, জাস্ট এখানে সাতটা আমরা পাইলাম, তারপরে যেহেতু নাই আপনি আইটিসিটা অথবা রেকিট যে কোনো একটা নিতে পারেন। তো এইভাবে আপনি এই কোম্পানিগুলো, এখন যদি আরেকবার সিম্পলি বলি যে কেন আপনি এগুলা নিবেন, গত পাঁচ বছরে এগুলা মোটামুটি বা তেরো পার্সেন্টের উপরে কোম্পানি আয় করছে। এরপরে যদি দেখি প্রতি বছরই তাদের বিক্রিটা বৃদ্ধি পাচ্ছে, মানে কোম্পানি গ্রো করতেছে। এরা বাকিতে বিক্রি করে না, একশো টাকা বিক্রি করলেও তিরিশ টাকায় ম্যাক্সিমাম বাকি রাখে, মোটামুটি সত্তর টাকায় তাদের চলে আসে। এই তিনটা প্রিন্সিপাল যদি আপনি অনুসরণ করেন তাইলে আপনার কিন্তু টেনশনের কোনো কারণ নাই। শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী যারা বিনিয়োগ করবেন, আরও আনুষঙ্গিক বিষয়গুলো জানার জন্য রমজান মাসে আমাদের কোর্স শুরু হচ্ছে, আশা করি উপকৃত হবেন কোর্সে অংশগ্রহণ করলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।